গাজার সশস্ত্র সংগঠন Hamas কে ফিলিস্তিনি জনগণের অংশ ও ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র আখ্যা দেওয়া স্বতন্ত্র প্রার্থী বর্ষিয়ান আইন প্রণেতা ক্যাথরিন কনলিকে প্রেসিডেন্ট নির্বাচিত করেছেন আয়ারল্যান্ডের জনগণ। তিনি গাজায় ইসরায়েলি গণহত্যার তীব্র সমালোচনা করেছেন। নির্বাচনে তাকে উগ্র বামপন্থী দলগুলো সমর্থন দিয়েছিল।
She has reached the quota. I hereby declare Catherine Connolly elected to the office of President of Ireland.
রোববার বিবিসির এক সংবাদ প্রতিবেদনে বলা হয়, ৬৮ বছর বয়সী Catherine Connolly আয়ারল্যান্ডের প্রেসিডেন্সিয়াল নির্বাচনের ইতিহাসে সবচেয়ে বেশি ৬৩% ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন মধ্য ডানপন্থী ফিনেগেল দলের প্রার্থী হিদার হামফ্রেস। তিনি পেয়েছেন ২৯% vote.
For all who voted for me, thank you very much. It will be an absolute privilege to serve you. For those who didn't vote for me and those who spoiled their votes, let me tell you, I will be an inclusive president to listen to all of you. I will be making no distinction on the basis of votes.
বিজয়ী হওয়ার পর কনলি ভক্তদের উদ্দেশ্যে বলেন, তিনি শান্তির বাণী প্রচার করতে চান, নিরপেক্ষতার বাণী প্রচার করতে চান, জলবায়ু পরিবর্তনের মতো হুমকিগুলো নিয়ে তিনি কথা বলতে চান।
And a voice that recognises the tremendous work being done, the length and breadth of the country, and we need to recognise that and ensure it is properly resourced. But that's your job.
Israeli সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়, কনলির সমর্থকদের অনেকে ইউরোপীয় ইউনিয়নের সামরিক খরচ বাড়ানোর বিরোধিতা করেন। তারা গাজা যুদ্ধে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের ভূমিকার সমালোচনা করেন। বামপন্থীদের সমর্থন পাওয়া কনলির পূর্বসূরি প্রেসিডেন্ট মাইকেল হিগিন্সও ইসরায়েলের কট্টর সমালোচক ছিলেন। গত জুনে নিজের ফেসবুক পেজে নির্বাচনী প্রচারণার সময় এক ভিডিও বার্তায় কনলি বলেন, আমরা যদি এখনই ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে ঘোষণা না দিই তাহলে ভয়ানক সমস্যা হবে। ইরানের পরমাণু কেন্দ্রে ইসরায়েলি হামলারও নিন্দা করেছিলেন কনলি। তিনি গাজায় ইসরায়েলি সামরিক অভিযানকে গণহত্যা বলেও মন্তব্য করার পাশাপাশি ইসরায়েল সরকারি নীতির তীব্র সমালোচনা করেছেন।
Together, we can shape a new republic that values everybody, that values and champions diversity, and that takes confidence in our own identity, our Irish language, our English language, and the new people who have come to our country.